আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ।
আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা তুবু ইলাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন ইমানদারদেরকে ডাকা, ও আমার বন্ধুরা, ও আমার ইমানদার বান্দা বান্দিরা শোন, ও ইমানদার,
আল্লাহ তাআলা বলেন ইমানদারদেরকে ডাকা। ও আমার বন্ধুরা, ও আমার ইমানদার বান্দা বান্দিরা শোন, ও ইমানদার,
তোমরা যদি আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারো, আমি আল্লাহর কাছে তওবা পড়ো, আমি আল্লাহর কাছে যদি তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত তওবা করতে পারো, আমার আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি তাদেরকে ক্ষমা কইরা দেব।
তোমরা যদি আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারো, আমি আল্লাহর কাছে তওবা পড়ো, আমি আল্লাহর কাছে যদি তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত তওবা করতে পারো, আমার আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি তাদেরকে ক্ষমা কইরা দেব।
আল্লাহ তাআলা বলছেন শুধু ক্ষমা করব না, ওই সমস্ত বান্দা বান্দিকে আমি তাদের গুনাহগুলোকে তো মাফ কইরা দেব, এবং কি ওই সমস্ত বান্দা বান্দিকে আমি আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে নেকে পরিপূর্ণ করে দেব, নেক দ্বারা পরিবর্তন করে দেব।
আল্লাহ তাআলা বলছেন শুধু ক্ষমা করব না, ওই সমস্ত বান্দা বান্দিকে আমি তাদের গুনাহগুলোকে তো মাফ কইরা দেব, এবং কি ওই সমস্ত বান্দা বান্দিকে আমি আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে নেকে পরিপূর্ণ করে দেব, নেক দ্বারা পরিবর্তন করে দেব।
ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, তাফসীর ইবনে কাসিরের ভিতরে আল্লামা ইবনে কাসির তিনি বলেছেন আল্লাহ তাআলা গুনাহগুলোকে মাফ করবেন, তওবাটা এইরকম তওবা হইতে হবে।
ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, তাফসীর ইবনে কাসিরের ভিতরে আল্লামা ইবনে কাসির তিনি বলেছেন আল্লাহ তাআলা গুনাহগুলোকে মাফ করবেন, তওবাটা এইরকম তওবা হইতে হবে।
যেই বান্দার তওবার ভিতরে পাঁচটি শর্ত থাকবে, যেই বান্দা পাঁচটি শর্ত মাইনা তওবা করতে পারবে।
যেই বান্দার তওবার ভিতরে পাঁচটি শর্ত থাকবে, যে বান্দা পাঁচটি শর্ত মাইনা তওবা করতে পারবে।
ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, এক নাম্বার শর্ত হচ্ছে বান্দা তুমি যেই গুনাহটা করেছো সেই গুনাহ থেকে ফিরে আসতে হবে।
ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, এক নাম্বার শর্ত হচ্ছে বান্দা তুমি যেই গুনাহটা করেছো সেই গুনাহ থেকে ফিরে আসতে হবে, ওই গুনাহ আর করব না, এর থেকে ফিরে আসা লাগবে।
ওই গুনাহ আর করব না, এর থেকে ফিরে আসা লাগবে। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যদি আপনি আমি এই শর্তগুলো মেনে আল্লাহ তাআলার কাছে তওবা পড়তে পারি, আল্লাহ তাআলা তো আমাদেরকে আমাদের গুনাহগুলোকে মাফ করে দিবে, এমনকি শুধু গুনাহ মাফ করবেন না,
ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যদি আপনি আমি এই শর্তগুলো মেনে আল্লাহ তাআলার কাছে তওবা পড়তে পারি, আল্লাহ তাআলা তো আমাদেরকে আমাদের গুনাহগুলোকে মাফ করে দিবে, এমনকি শুধু গুনাহ মাফ করবেন না,
আমার আল্লাহ তাআলা গুনাহগুলোকে নেক দ্বারা পরিবর্তন কইরা দিবে।
আমার আল্লাহ তাআলা গুনাহগুলোকে নেক দ্বারা পরিবর্তন কইরা দিবে।
আমার আল্লাহ তাআলা বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ওয়া আমিলা আমালান সালিহা, আমার আল্লাহ তাআলা গুনাহগুলোকে নেক দ্বারা পরিবর্তন কইরা দিবে।
তাআলা গুনাহগুলোকে নেক দ্বারা পরিবর্তন কইরা দিবে।
ও দুনিয়ার মুসলমান ইমানদার, একটু ব্রেনটা দিয়ে একটু চিন্তা ভাবনা করেন,
ও দুনিয়ার মুসলমান ইমানদার, একটু ব্রেনটা দিয়ে একটু চিন্তা ভাবনা করেন,
বালিশের সাথে মাথা লাগাইয়া
বালিশের সাথে মাথা লাগাইয়া
যদি একটু চিন্তা ভাবনা করেন যে আল্লাহ তাআলা মানুষগুলোকে পাঠাইছে, দুনিয়াতে পাঠাইছে, মানুষগুলোকে খাওয়ার জন্য শুধু পাঠান নাই, ঘর বাড়ি করার জন্য শুধু পাঠান নাই, স্ত্রী পুত্র সংসার করার জন্য শুধু পাঠান নাই।
যদি একটু চিন্তা ভাবনা করেন যে আল্লাহ তাআলা মানুষগুলোকে পাঠাইছে, দুনিয়াতে পাঠাইছে, মানুষগুলোকে খাওয়ার জন্য শুধু পাঠান নাই, ঘর বাড়ি করার জন্য শুধু পাঠান নাই, স্ত্রী পুত্র সংসার করার জন্য শুধু পাঠান নাই।
আল্লাহ তাআলার মূল উদ্দেশ্য হচ্ছে যে বান্দা তোমাকে দুনিয়াতে পাঠাইলাম, দুনিয়াতে পাঠানোর কারণ হচ্ছে তুমি দুনিয়ার ভিতরে যাবা, সন্তান আদি লালন পালন করবা, স্ত্রী পুত্রের সঙ্গে সংসার করবা, দালান কোঠা বাড়ি ঘর যাই করো, সব যদি আমি আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী হয় তবে তো তোমার এটাও তো তোমার সওয়াবের কাজ,
আল্লাহ তাআলার মূল উদ্দেশ্য হচ্ছে যে বান্দা তোমাকে দুনিয়াতে পাঠাইলাম, দুনিয়াতে পাঠানোর কারণ হচ্ছে তুমি দুনিয়ার ভিতরে যাবা, সন্তান আদি লালন পালন করবা, স্ত্রী পুত্রের সঙ্গে সংসার করবা, দালান কোঠা বাড়ি ঘর যাই করো, সব যদি আমি আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী হয় তবে তো তোমার এটাও তো তোমার সওয়াবের কাজ,
এটাও তো সওয়াবের কাজ।
এটাও তো সওয়াবের কাজ।
কিন্তু আপনার আমার অন্তরণ, আপনার আমার মনোবাসনা, আপনার আমার নিয়ত তো ভিন্ন।
কিন্তু আপনার অন্তর, আপনার আমার মনোবাসনা, আপনার আমার নিয়ত তো ভিন্ন,
আর নিয়ত ভিন্ন হওয়ার কারণে আপনার আমার কাজগুলো এমন হয়ে গেছে, যখন আমি চাকরিতে যাই, যখন আমি ব্যবসা বাণিজ্যে যাই, ওই সময়ে যদি আমার আপনার নিয়ত থাকতো যে আমি আপনি এই যে ব্যবসা বাণিজ্য করতেছি আল্লাহ তাআলার রাজি খুশির জন্য, কারণ রাসূল বলেছেন আত্তাজিরু সুদুকুল আমিন মান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন।
আর নিয়ত ভিন্ন হওয়ার কারণে আপনার আমার কাজগুলো এমন হয়ে গেছে, যখন আমি চাকরিতে যাই, যখন আমি ব্যবসা বাণিজ্যে যাই, ওই সময়ে যদি আমার আপনার নিয়ত থাকতো যে আমি আপনি এই যে ব্যবসা বাণিজ্য করতেছি আল্লাহ তাআলার রাজি খুশির জন্য, কারণ রাসূল বলেছেন আত্তাজিরু সুদুকুল আমিন মান ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সত্যবাদী বান্দাদেরকে, সত্যবাদী
আল্লাহ পাক রব্বুল আলামিন সত্যবাদী বান্দাদেরকে, সত্যবাদী
বিশ্বাসী ব্যবসায়ীদেরকে আল্লাহ তাআলা সিদ্দিক অলি নবী সালেহিনদের সঙ্গে হাসর নাসর করাবে।
বিশ্বাসী ব্যবসায়ীদেরকে আল্লাহ তাআলা সিদ্দিক অলি নবী সালেহিনদের সঙ্গে হাসর নাসর করাবে।
কিন্তু আপনার আমার যখন ব্যবসা করতে যায় তখন তো আল্লাহর কথা মনে থাকে না, তখন দুনিয়াবি চিন্তা নিয়ে মানুষকে ঠকানোর উদ্দেশ্যে ব্যবসা করি।
কিন্তু আপনার আমার যখন ব্যবসা করতে যায় তখন তো আল্লাহর কথা মনে থাকে না, তখন দুনিয়াবি চিন্তা নিয়ে মানুষকে ঠকানোর উদ্দেশ্য ব্যবসা করি, কিন্তু এটাই তো ব্যবসা না।
কিন্তু এটাই তো ব্যবসা না। ব্যবসা তো যদি ব্যবসার ভিতরে আল্লাহ তাআলার ভয় করে, আল্লাহ তাআলার ভয় অন্তরে পয়দা করে যদি ব্যবসা করতে পারতাম, আপনার আমার ব্যবসাও হয়ে যাইত।
ব্যবসা তো যদি ব্যবসার ভিতরে আল্লাহ তাআলার ভয় করে, আল্লাহ তাআলার ভয় অন্তরে পয়দা করে যদি ব্যবসা করতে পারতাম, আপনার আমার ব্যবসাও হয়ে যাইত।
আপনার আমার ইবাদত হয়ে যাইত, আপনার আমার দুনিয়াবি খাহেশ হইতো, আল্লাহ তাআলার হুকুমও পালন হইতো।
আপনার আমার ইবাদত হয়ে যাইত, আপনার আমার দুনিয়াবি খাহেশ হইতো, আল্লাহ তাআলার হুকুমও পালন হইতো, আল্লাহ তাআলার হুকুম পালন অর্থে আমাদের ইবাদতের ভিতরে সওয়াব হইতো।
আল্লাহ তাআলার হুকুম পালন অর্থে আমাদের ইবাদতের ভিতরে সওয়াব হইতো। কিন্তু আপনার আমার তো নিয়তটা ভিন্ন।
কিন্তু আপনার আমার তো নিয়তটা ভিন্ন।
এজন্য আল্লাহ
এজন্য আল্লাহ
তাআলা বলেছেন, বান্দারা তোমরা তো গুনাহ করো আমি জানি, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা সুযোগ দিলাম, সুযোগ।
তাআলা বলেছেন, বান্দারা তোমরা তো গুনাহ করো আমি জানি, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা সুযোগ দিলাম, সুযোগ।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা মানুষকে ক্ষমার উদ্দেশ্যে বলেছেন, কারণ আল্লাহ তাআলা মানুষকে জাহান্নামে ফেলানোর জন্য বলেন নাই।
আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা মানুষকে ক্ষমার উদ্দেশ্যে বলেছেন, কারণ আল্লাহ তাআলা মানুষকে জাহান্নামে ফেলানোর জন্য বলেন নাই।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে অনেক শাস্তির আয়াত নাজিল করছে, কিন্তু আল্লাহ তাআলা শাস্তি দেওয়ার জন্য বলেন নাই।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে অনেক শাস্তির আয়াত নাজিল করছে, কিন্তু আল্লাহ তাআলা শাস্তি দেওয়ার জন্য বলেন নাই।
আল্লাহ তাআলা মানুষদেরকে ভয় দেখানোর জন্য শাস্তির আয়াতগুলো নাজিল করছে, যেন মানুষ শাস্তির আয়াতগুলো পাওয়ার পরে গুনাহ থেকে ফিরে থাকে।
আল্লাহ তাআলা মানুষদেরকে ভয় দেখানোর জন্য শাস্তির আয়াতগুলো নাজিল করছে, যেন মানুষ শাস্তির আয়াতগুলো পাওয়ার পরে গুনাহ থেকে ফিরে থাকে।
যদি কোনো বান্দা কোনো দুষ্টটি কইরা ফেলায় আর এটা যদি বাড়তেই থাকে, আল্লাহর কোরআনের একটি আয়াত দিয়ে যদি শাস্তি দেওয়া হয়, আল্লাহ তাআলা বলছে তাকে শাস্তি দাও, যেন একটি শাস্তি দিলে মানুষগুলো সতর্ক হইয়া যায় যে হায় হায়, আল্লাহ তাআলার কোরআনের আইন দিয়া যদি বাস্তবায়ন করে, আমারও তো এই অবস্থায় হবে, আমারও তো এই অবস্থায় হবে।
যদি কোনো বান্দা কোনো দুষ্টটি কইরা ফেলায়, আর এটা যদি বাড়তেই থাকে, আল্লাহর কোরআনের একটি আয়াত দিয়ে যদি শাস্তি দেওয়া হয়, আল্লাহ তাআলা বলছে তাকে শাস্তি দাও, যেন একটি শাস্তি দিলে মানুষগুলো সতর্ক হইয়া যায় যে হায় হায়, আল্লাহ তাআলার কোরআনের আইন দিয়া যদি বাস্তবায়ন করে, আমারও তো এই অবস্থায় হবে, আমারও তো এই অবস্থায় হবে।
চুরি করলে হাত কেটে দিবা আমারও।
চুরি করলে হাত কেটে দিবা আমারও।
আল্লাহ তাআলা চুরির আয়াত কিন্তু মানুষকে হাত কাটার জন্য নাজিল করেন নাই, মানুষকে ভয় দেখানোর জন্য দিছে, যেন মানুষ এই আয়াত পাওয়ার পরে আর চুরি না করে।
আল্লাহ তাআলা চুরির আয়াত কিন্তু মানুষকে হাত কাটার জন্য নাজিল করেন নাই, মানুষকে ভয় দেখানোর জন্য দিছে, যেন মানুষ এই আয়াত পাওয়ার পরে আর চুরি না করে।
এজন্য আল্লাহ তাআলা বলেন, আমি বান্দাকে ভয় দেখানোর জন্য এই আয়াতগুলো নাজিল করেছি, যেন বান্দারা ভয় পায়া আমি আল্লাহর কাছে তওবা পড়ে, যারা আমি আল্লাহর কাছে তওবা করবে, খাঁটি দিলে তওবা করবে, আমি আল্লাহ ওই সমস্ত বান্দাকে মাফ কইরা জান্নাতের উপযোগী কইরা দেব।
এজন্য আল্লাহ তাআলা বলেন, আমি বান্দাকে ভয় দেখানোর জন্য এই আয়াতগুলো নাজিল করেছি, যেন বান্দারা ভয় পায়া আমি আল্লাহর কাছে তওবা পড়ে, যারা আমি আল্লাহর কাছে তওবা করবে, খাঁটি দিলে তওবা করবে, আমি আল্লাহ ওই সমস্ত বান্দাকে মাফ কইরা জান্নাতের উপযোগী কইরা দেব।
আমার আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার কাছে কতজনই না এইরকম ভাবে পাপ কইরা ক্ষমা চাইছে, আমার আল্লাহ তাআলা ক্ষমা কইরা দিছে।
আল্লাহ তাআলার কাছে কতজনই না এইরকম ভাবে পাপ কইরা ক্ষমা চাইছে, আমার আল্লাহ তাআলা ক্ষমা কইরা দিছে।
কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, প্রসিদ্ধ সাহাবী, আল্লাহ রাসূলের মুহাব্বতের সাহাবী কাব ইবনে মালিক
কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, প্রসিদ্ধ সাহাবী, আল্লাহ রাসূলের মুহাব্বতের সাহাবী কাব ইবনে মালিক
যুদ্ধে যায় নাই, অপরাধ।
যুদ্ধে যায় নাই, অপরাধ।
আল্লাহ রাসূল ফিরে আসছে, আরো কয়েকজন মুনাফিকের সাথে ছিল।
আল্লাহ রাসূল ফিরে আসছে, আরো কয়েকজন মুনাফিকের সাথে ছিল, মুনাফিকদের প্ররোচনায় পড়ে, মুনাফিকদের ধোকায় পড়ে তিনি এই কাজগুলো কইরা ফেলাইছেন।
মুনাফিকদের প্ররোচনায় পড়ে, মুনাফিকদের ধোকায় পড়ে তিনি এই কাজগুলো কইরা ফেলাইছেন। কিন্তু মুনাফিকরা তো বিভিন্ন ধরনের অজুহাত দিয়া আল্লাহ রাসূলের সম্মুখে মিথ্যা কথা কইয়া পার পেয়ে গেছে।
কিন্তু মুনাফিকরা তো বিভিন্ন ধরনের অজুহাত দিয়া আল্লাহ রাসূলের সম্মুখে মিথ্যা কথা কইয়া পার পেয়ে গেছে।
কিন্তু কাব ইবনে মালিক একজন প্রসিদ্ধ সাহাবী,
কিন্তু কাব ইবনে মালিক একজন প্রসিদ্ধ সাহাবী,
আল্লাহ তাআলার ভয় তার ভিতরে অনেক।
আল্লাহ তাআলার ভয় তার ভিতরে অনেক।
তিনি আল্লাহ
তিনি আল্লাহ তাআলাকে প্রচুর পরিমাণে ভয় করেন, আল্লাহ রাসূলকে প্রচুর পরিমাণে মহাব্বত করেন।
তাআলাকে প্রচুর পরিমাণে ভয় করেন, আল্লাহ রাসূলকে প্রচুর পরিমাণে মহাব্বত করেন। তিনি চিন্তা ভাবনা করছে, আজকে আমি বাঁচার জন্য যদি মিথ্যা কথা বলি, মিথ্যা কথা বইলা যদি ক্ষণিকের জন্য পার হইতে পারি, কিন্তু আল্লাহ তাআলা যদি আমার নামে একখানা আয়াতে কারিমা নাজিল কইরা দেয়,
তিনি চিন্তা ভাবনা করছে, আজকে আমি বাঁচার জন্য যদি মিথ্যা কথা বলি, মিথ্যা কথা বইলা যদি ক্ষণিকের জন্য পার হইতে পারি, কিন্তু আল্লাহ তাআলা যদি আমার নামে একখানা আয়াত কারিমা নাজিল কইরা দেয়,
সেই আয়াত দ্বারা আমার কোরআনে নাম আইসা যাবে, মুনাফিকের কাতারে দাঁড়ায় যাব।
সেই আয়াত দ্বারা আমার কোরআনে নাম আইসা যাবে, মুনাফিকের কাতারে দাঁড়ায় যাব।
আমি তো মুনাফিক হইতে চাই না।
আমি তো মুনাফিক হইতে চাই না।
তিনি আল্লাহ রাসূলের সম্মুখে মিথ্যা বলেন নাই।
তিনি আল্লাহ রাসূলের সম্মুখে মিথ্যা বলেন নাই।
যখন সত্য কথা বলছে, আল্লাহ রাসূল এমন শাস্তি দিছে যে 50 দিন পর্যন্ত কাব ইবনে মালিক হেলাল ইবনে উমাইয়ার সাথে, ও সাহাবীরা তোমরা আর কথা বলবা না, তাদেরকে বয়কট করা হলো।
যখন সত্য কথা বলছে, আল্লাহ রাসূল এমন শাস্তি দিছে যে 50 দিন পর্যন্ত কাব ইবনে মালিক হেলাল ইবনে উমাইয়ার সাথে, ও সাহাবীরা তোমরা আর কথা বলবা না, তাদেরকে বয়কট করা হলো।
অদুনিয়ার মুসলমান ইমানদের একটু খেয়াল করেন,
অদুনিয়ার মুসলমান ইমানদের একটু খেয়াল করেন,
একবার যুদ্ধে না যাওয়ার জন্য প্রসিদ্ধ সাহাবীরা যদি 50 দিন বয়কট হইতে পারে, চিন্তা ভাবনা করেন আপনার আমি, আপনারা আমরা আল্লাহ তাআলার কত হুকুম খেয়ানত করি।
একবার যুদ্ধে না যাওয়ার জন্য প্রসিদ্ধ সাহাবীরা যদি 50 দিন বয়কট হইতে পারে, চিন্তা ভাবনা করেন আপনারা আমি, আপনারা আমরা আল্লাহ তাআলার কত হুকুম খেয়ানত করি।
আল্লাহ তাআলা তো, আল্লাহর নবী যদি এখন আমাদেরকে দেখতো,
আল্লাহ তাআলা তো, আল্লাহর নবী যদি এখন আমাদেরকে দেখতো,
তাহলে তো আমাদের এই গুনার দরুন আমাদেরকে মনে হয় চিরতরে বয়কট কইরা দিত, মুসলমান হিসেবেও স্বীকৃতি দিতেন না।
তাহলে তো আমাদের এই গুনার দরুন আমাদেরকে মনে হয় চিরতরে বয়কট কইরা দিত, মুসলমান হিসেবেও স্বীকৃতি দিতেন না।
কারণ আমাদের গুনার পরিমাণ এত
কারণ আমাদের গুনার পরিমাণ এত
এত পরিমাণে গুনাহ করছি, এত পরিমাণে গুনাহ করছি, আমাদের আমলের কোনো বালাই নাই, শুধু গুনাহ আর গুনাহ, শুধু গুনাহ আর গুনাহ।
এত পরিমাণে গুনাহ করছি, এত পরিমাণে গুনাহ করছি, আমাদের আমলের কোনো বালাই নাই, শুধু গুনাহ আর গুনাহ, শুধু গুনাহ আর গুনাহ।
আল্লাহ রাসূল দেখা তো আমাদেরকে লা শুকরিয়া আদায় করত, না কইরা দিত।
আল্লাহ রাসূল দেখা তো আমাদেরকে লা শুকরিয়া আদায় করত, না কইরা দিত।
যদি আমাদেরকে উম্মত হিসেবে স্বীকৃতি না দিত, কিন্তু এটাও তো চিন্তা করা দরকার যে আল্লাহ রাসূল এখন নাই, তাতে কি হয়েছে?
যদি আমাদেরকে উম্মত হিসেবে স্বীকৃতি না দিত, কিন্তু এটাও তো চিন্তা করা দরকার যে আল্লাহ রাসূল এখন নাই, তাতে কি হয়েছে?
আল্লাহ রাসূলের তো সাক্ষাৎ হবে কিয়ামতের ময়দানে।
আল্লাহ রাসূলের তো সাক্ষাৎ হবে কিয়ামতের ময়দানে।
কবরের ভিতরে যদি আল্লাহ রাসূল আপনার আমার সম্মুখে সাক্ষাৎ হইয়া যদি আপনার আমার জন্য সুপারিশ না করে, আপনার আমার জন্য উম্মতের স্বীকারোক্তি না দেয়, আপনার আমার অবস্থা কি হবে চিন্তা করেন।
কবরের ভিতরে যদি আল্লাহ রাসূল আপনার আমার সম্মুখে সাক্ষাৎ হইয়া যদি আপনার আমার জন্য সুপারিশ না করে, আপনার আমার জন্য উম্মতের স্বীকারোক্তি না দেয়, আপনার আমার অবস্থা কি হবে চিন্তা করেন।
আমাদের চিন্তা করা উচিত, আমাদের চিন্তা করা উচিত যে আমরা গুনাহ করছি, গুনাহ করছি।
আমাদের চিন্তা করা উচিত, আমাদের চিন্তা করা উচিত যে আমরা গুনাহ করছি, গুনাহ করছি।
যদি ও দুনিয়ার মুসলমান ইমানদার, ও পটুয়াখালীর মুসলমান, চিন্তা ভাবনা করেন, একটু মাথার ভিতরে ব্রেনটা দিয়ে একটু চিন্তা ভাবনা কইরা বলেন যে আপনার আমার গুনার দরুন আল্লাহ তাআলার কাছে ক্ষমা যদি চাইতে পারি, তবে তো আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করে দিতে চাইছে।
যদি ও দুনিয়ার মুসলমান ইমানদার, ও পটুয়াখালীর মুসলমান, চিন্তা ভাবনা করেন, একটু মাথার ভিতরে ব্রেনটা দিয়ে একটু চিন্তা ভাবনা কইরা বলেন যে আপনার আমার গুনার দরুন আল্লাহ তাআলার কাছে ক্ষমা যদি চাইতে পারি, তবে তো আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করে দিতে চাইছে।
আল্লাহ তাআলার কাছে ক্ষমা আমরা চাইতে হবে।
আল্লাহ তাআলার কাছে ক্ষমা আমরা চাইতে হবে।
আল্লাহ তাআলার কাছে যদি তওবা করি, আল্লাহ তাআলা কি দেবে?
আল্লাহ তাআলার কাছে যদি তওবা করি, আল্লাহ তাআলা কি দিবে?
আল্লাহ তাআলা দিতে চাইছে।
আল্লাহ তাআলা দিতে চাইছে।
তাফসীর কারকগণ কয়েকটি বিষয় বের করেছে।
তাফসীর কারকগণ কয়েকটি বিষয় বের করেছে।
এক নাম্বার বিষয় হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে গুনাহগুলো তো মাফ করবেন।
এক নম্বর বিষয় হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে গুনাহগুলো তো মাফ করবেন।
দ্বিতীয়ত আল্লাহ তাআলা আপনার আমার গুনার দরুন তওবা করার কারণে আপনার আমার রিজিকের ভিতরে বরকত দিয়া দিবে, আপনার আমার গুনাহগুলোকে মাফ কইরা দিবে, আপনার আমার রিজিকের ভিতরে মাফ কইরা দিবে, রিজিককে বরকত দিয়া দিবে।
দ্বিতীয়ত আল্লাহ তাআলা আপনার আমার গুনার দরুন তওবা করার কারণে আপনার আমার রিজিকের ভিতরে বরকত দিয়া দিবে, আপনার আমার গুনাহগুলোকে মাফ কইরা দিবে, রিজিকের ভিতরে মাফ কইরা দিবে, রিজিককে বরকত দিয়া দিবে।
কারণ তওবা করলে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়।
কারণ তওবা করলে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা দিয়ে যাইতেছেন,
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা দিয়ে যাইতেছেন,
উম্মতগণ আইসা আল্লাহর নবীকে বলে, ও আল্লাহর নবী, আমাদের উপরে খরার কারণে, রোদ থাকার কারণে, বৃষ্টি না হওয়ার কারণে আমাদের মাঠগুলো পুইরা গেছে, আমাদের ফসল আদিগুলো পুইরা যাইতেছে।
উম্মতগণ এসে আল্লাহর নবীকে বলে, ও আল্লাহর নবী, আমাদের উপরে খরার কারণে, রোদ থাকার কারণে, বৃষ্টি না হওয়ার কারণে আমাদের মাঠগুলো পুইরা গেছে, আমাদের ফসল আদিগুলো পুইরা যাইতেছে।
আপনি একটু আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন, আল্লাহ তাআলা যেন আমাদের উপরে একটু বৃষ্টি বর্ষণ করে, আল্লাহ তাআলা যেন আমাদের উপরে একটু বৃষ্টি বর্ষণ করে, আমাদের ফল ফলাদিগুলো যেন একটু ভালো হয়।
আপনি একটু আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন, আল্লাহ তাআলা যেন আমাদের উপরে একটু বৃষ্টি বর্ষণ করে, আল্লাহ তাআলা যেন আমাদের উপরে একটু বৃষ্টি বর্ষণ করে, আমাদের ফল ফলাদিগুলো যেন একটু ভালো হয়।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমদেরকে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করা শুরু করলেন, আল্লাহ
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমদেরকে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করা শুরু করলেন, আল্লাহ
তোমার বান্দারা তো গুনাহ করছে, আমরা তোমার কাছে ক্ষমা চাই।
তোমার বান্দারা তো গুনাহ করছে, আমরা তোমার কাছে ক্ষমা চাই।
আমাদেরকে ক্ষমা কইরা দাও, আমাদের উপরে বৃষ্টি বর্ষণ করো।
আমাদেরকে ক্ষমা কইরা দাও, আমাদের উপরে বৃষ্টি বর্ষণ করো, তোমার রহমতের বৃষ্টি ছাড়া তো আমরা চলতে পারবো না,
তোমার রহমতের বৃষ্টি ছাড়া তো আমরা চলতে পারবো না, আমাদের উপরে একটু বৃষ্টি বর্ষণ করো।
আমাদের উপরে একটু বৃষ্টি বর্ষণ করো।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেছে আল্লাহ তাআলার কাছে।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেছে আল্লাহ তাআলার কাছে।
আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী আওয়াজ আসছে, মুসা,
আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী আওয়াজ আসছে, মুসা,
ও বন্ধু মুসা, তোমার কওমের উপর আমি বৃষ্টি বর্ষণ করব না।
ও বন্ধু মুসা, তোমার কওমের উপর আমি বৃষ্টি বর্ষণ করব না।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বলছে, আল্লাহ তাআলা বলছে, তোমার উম্মতের ভিতরে এমন একজন বান্দা রয়েছে যিনি দীর্ঘদিন যাবৎ শুধু গুনাহ করেছে, পাপ করেছে, এমন কোনো পাপ নাই যে পাপ করে নাই সে।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বলছে, আল্লাহ তাআলা বলছে, তোমার উম্মতের ভিতরে এমন একজন বান্দা রয়েছে যিনি দীর্ঘদিন যাবৎ শুধু গুনাহ করেছে, পাপ করেছে, এমন কোনো পাপ নাই যে পাপ করে নাই সে।
ওই বান্দা যতক্ষণ তোমার ভিতর থেকে, তোমার কওম থেকে সইরা না যাবে, আমি আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করব না।
ওই বান্দা যতক্ষণ তোমার ভিতর থেকে, তোমার কওম থেকে সইরা না যাবে, আমি আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করব না।
আল্লাহর নবী আল্লাহর কথা শুই না।
আল্লাহর নবী আল্লাহর কথা শুই না।
আল্লাহর নবী বলছে, হায়, আমার এই মজলিসের ভিতরে কে আছো?
আল্লাহর নবী বলছে, হায়, আমার এই মজলিসের ভিতরে কে আছো?
উঠা যা, উঠা যা, তোর কারণে বৃষ্টি হয় না।
উঠা যা, উঠা যা, তোর কারণে বৃষ্টি হয় না।
তোর মতো পাপী যদি মজলিসের ভিতরে থাকে, তোর দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।
তোর মতো পাপী যদি মজলিসের ভিতরে থাকে, তোর দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।
যখন এই কথা বলছে, আল্লাহর বান্দা গুনাহ করছে, গুনাহ করছে, তার ভিতরে অনুশোচনা আসছে, হায় গুনাহ তো করছে গোপনে, আজকে যদি আমি এই মজলিস থাইকা উঠা যাই, তবে তো মানুষের ভিতরে আমি কালার হয়ে যাব, মানুষে আমাকে পাপিষ্ঠ বলবে।
যখন এই কথা বলছে, আল্লাহর বান্দা গুনাহ করছে, গুনাহ করছে, তার ভিতরে অনুশোচনা আসছে, গুনাহ তো করছে গোপনে, আজকে যদি আমি এই মজলিস থাইকা উঠা যাই, তবে তো মানুষের ভিতরে আমি কালার হয়ে যাব, মানুষে আমাকে পাপিষ্ঠ বলবে।
আল্লাহর বান্দা যখন মনের ভিতরে অনুশোচনা আসছে, হায় আমি তো মানুষের কাছে কালার হয়ে গেলাম, এখন যদি উঠা যাই তবে মানুষ আমাকে গুনাহগার হিসেবে চিনবে।
আল্লাহর বান্দা যখন মনের ভিতরে অনুশোচনা আসছে, হায় আমি তো মানুষের কাছে কালার হয়ে গেলাম, এখন যদি উঠা যাই তবে মানুষ আমাকে গুনাহগার হিসেবে চিনবে।
মনের ভিতরে আল্লাহ তাআলার ভয় আয় না, আন্তরিকতার সহিত বলতেছে, আল্লাহ গুনার দরুন তোমার কাছে ক্ষমা চাই, তোমার কাছে ক্ষমা চাই, আর কখনো গুনাহ করব না,
মনের ভিতরে আল্লাহ তাআলার ভয় আয় না, আন্তরিকতার সহিত বলতেছে, আল্লাহ গুনার দরুন তোমার কাছে ক্ষমা চাই, তোমার কাছে ক্ষমা চাই, আর কখনো গুনাহ করব না,
আমার গুনাহগুলোকে মাফ করে দাও, জীবনে যত গুনাহ করেছি আর গুনাহ করব না।
আমার গুনাহগুলোকে মাফ করে দাও, জীবনে যত গুনাহ করেছি আর গুনাহ করব না।
এইভাবে যখন অনুনয় বিনয় কইরা আল্লাহর কাছে কান্না করছে, আল্লাহ তাআলার রহমতের দরিয়ার ভিতরে জোশ পইরা গেছে, আল্লাহ তাআলার রহমত ভইরা গেছে।
এইভাবে যখন অনুনয় বিনয় কইরা আল্লাহর কাছে কান্না করছে, আল্লাহ তাআলার রহমতের দরিয়ার ভিতরে জোশ পইরা গেছে, আল্লাহ তাআলার রহমত ভইরা গেছে।
আল্লাহ তাআলা বান্দার মনের আকৃতি দেখা, মনের বাসনা দেখে আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলোকে মাফ কইরা দিছে।
আল্লাহ তাআলা বান্দার মনের আকৃতি দেখা, মনের বাসনা দেখে আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলোকে মাফ কইরা দিছে।
আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলোকে মাফ করে দিছে।
আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলোকে মাফ করে দিছে।
সঙ্গে বৃষ্টি নেওয়া শুরু হয়ে গেছে।
সঙ্গে বৃষ্টি নেওয়া শুরু হয়ে গেছে।
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেছে, হায় হায়, আমার তো ইজ্জত শরম সব গেল।
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেছে, হায় হায়, আমার তো ইজ্জত শরম সব গেল।
আল্লাহ তাআলা তো এই মুহূর্তে বললে বান্দা গুনাহগার আছে, বৃষ্টি দিবেন না।
আল্লাহ তাআলা তো এই মুহূর্তে বললে বান্দা গুনাহগার আছে, বৃষ্টি দিবেন না।
কিন্তু আল্লাহ তাআলা তো আবার বৃষ্টি দিলেন।
কিন্তু আল্লাহ তাআলা তো আবার বৃষ্টি দিলেন।
আল্লাহ তাআলার কি কুদরত, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলে, আল্লাহ তোমার কুদরত তো আমি কিছুই বুঝলাম না।
আল্লাহ তাআলার কি কুদরত, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলে, আল্লাহ তোমার কুদরত তো আমি কিছুই বুঝলাম না।
তুমি বললা মজলিসের ভিতরে আছে একজন পাপিষ্ঠ, তুমি পাপিষ্ঠর কারণে বৃষ্টি বর্ষণ করা বন্ধ কইরা দিছো, কিন্তু তুমি আবার হঠাৎ করে বৃষ্টি দান করলা, বুঝলাম না তোমার কারিশমা।
তুমি বললা মজলিসের ভিতরে আছে একজন পাপিষ্ঠ, তুমি পাপিষ্ঠর কারণে বৃষ্টি বর্ষণ করা বন্ধ কইরা দিছো, কিন্তু তুমি আবার হঠাৎ করে বৃষ্টি দান করলা, বুঝলাম না তোমার কারিশমা।
আল্লাহ তাআলা বলেন, ও মুসা শোনো শোনো, আমার যেই বান্দা গুনাহ করেছে, আমার কাছে তওবা করার কারণে তার আন্তরিকতা, আমার ভয় তার দিলের ভিতরে এত জন্মেছে, তার ভয় জন্মার কারণে, তওবা করার কারণে আমি আল্লাহ তার সমস্ত গুনাহগুলোকে মাফ কইরা দিছি।
আল্লাহ তাআলা বলেন, ও মুসা শোনো শোনো, আমার যেই বান্দা গুনাহ করেছে, আমার কাছে তওবা করার কারণে তার আন্তরিকতা, আমার ভয় তার দিলের ভিতরে এত জন্মেছে, তার ভয় জন্মার কারণে, তওবা করার কারণে আমি আল্লাহ তার সমস্ত গুনাহগুলোকে মাফ কইরা দিছি।
আমার ওই বান্দার জন্য আমি বৃষ্টি বর্ষণ করছি, আমার ওই বান্দার জন্য আমি বৃষ্টি বর্ষণ করছি।
আমার ওই বান্দার জন্য আমি বৃষ্টি বর্ষণ করছি, আমার ওই বান্দার জন্য আমি বৃষ্টি বর্ষণ করছি।
কারণ যেই বান্দারা আমি আল্লাহর কাছে তওবা পড়ে সারা জীবন গুনাহ করছে, সারা জীবন মদ খাইছে, সারা জীবন গুনাহ কইরা বেড়াইছে, জিনা কইরা বেড়াইছে, সারা জীবন সুদ খাইয়া ঘুষ খাইয়া বেড়াইছে, আমি আমার নাফরমান বান্দাগুলোর প্রতি চায় থাকি যে কখন আসবে আমার নাফরমান বান্দারা, আয় আয় আয়।
কারণ যেই বান্দারা আমি আল্লাহর কাছে তওবা পড়ে সারা জীবন গুনাহ করছে, সারা জীবন মদ খাইছে, সারা জীবন গুনাহ কইরা বেড়াইছে, জিনা কইরা বেড়াইছে, সারা জীবন সুদ খাইয়া ঘুষ খাইয়া বেড়াইছে, আমি আমার নাফরমান বান্দাগুলোর প্রতি চায় থাকি যে কখন আসবে আমার নাফরমান বান্দারা, আয় আয় আয়।
আল্লাহ তাআলা তো এইভাবে ডাকতে থাকে।
আল্লাহ তাআলা তো এইভাবে ডাকতে থাকে।
আল্লাহ তাআলা শেষ রাত্রিতে প্রথম আসমানে নাইবা, আল্লাহ তাআলার রহমত বান্দাদের প্রতি ডাকতে থাকে, বান্দারা আয়
আল্লাহ তাআলা শেষ রাত্রিতে প্রথম আসমানে যাইবা। আল্লাহ তাআলার রহমত বান্দাদের প্রতি ডাকতে থাকে, বান্দারা আয়
আয়, গুনাহ করছিস তোদেরকে আমি মাফ করে দিতে চাই।
আয়, গুনাহ করছিস তোদেরকে আমি মাফ করে দিতে চাই।
আল্লাহ তাআলা মাফ করে দিতে চায়।
আল্লাহ তাআলা মাফ করে দিতে চায়।
ও মদখোর বাবাজিরা শোনো,
ও মদখোর বাবাজিরা শোনো,
ও ঘুষখোর বান্দারা শোনো, এখনো সময় আছে, যদি আপনি আমি আল্লাহর কাছে তওবা পড়তে পারি, আপনার আমার গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিতে বলছেন।
ও ঘুষখোর বান্দারা শোনো, এখনো সময় আছে, যদি আপনি আমি আল্লাহর কাছে তওবা পড়তে পারি, আপনার আমার গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিতে বলছেন।
আল্লাহ তাআলা মাফ করে দিবেন ওয়াদা দিছেন, আল্লাহ তাআলা রহমত দিবেন এটাও বলছেন।
আল্লাহ তাআলা মাফ করে দিবেন ওয়াদা দিছেন, আল্লাহ তাআলা রহমত দিবেন এটাও বলছেন।
এত কিছু শোনার পরে আপনার আমার দিলের ভিতরে যদি কিঞ্চিত পরিমাণ অনুশোচনা না আসে, আপনার আমার
এত কিছু শোনার পরে আপনার আমার দিলের ভিতরে যদি কিঞ্চিত পরিমাণ অনুশোচনা না আসে, আপনার আমার মতো,
মতো এইরকম তো কপাল পোড়া বান্দা আর কেউ হবে না।
এইরকম তো কপাল পোড়া বান্দা আর কেউ হবে না।
যদি আল্লাহ তাআলার রহমত পাইতে চাও বান্দা, আল্লাহ তাআলার রহমত পাইতে চাও, তবে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা পড়ো।
যদি আল্লাহ তাআলার রহমত পাইতে চাও বান্দা, আল্লাহ তাআলার রহমত পাইতে চাও, তবে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা করো।
আল্লাহ তাআলা আর একটি পুরস্কার দিবেন।
আল্লাহ তাআলা আর একটি পুরস্কার দিবেন।
কেমন পুরস্কার?
কেমন পুরস্কার?
আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাক্কাউনা ফিহা।
আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাকাউনা ফিহা।
আমার যেই বান্দারা
আমার যেই বান্দারা
তওবা করবে, ওই সমস্ত বান্দাদের জন্য আমি জান্নাত তৈরি করে রাখছি।
তওবা করবে, ওই সমস্ত বান্দাদের জন্য আমি জান্নাত তৈরি করে রাখছি।
কেমন জান্নাত তৈরি করে রাখছে?
কেমন জান্নাত তৈরি করে রাখছে?
আল্লাহ রসুল বলেছেন, আমার যেই বান্দা, আমার যেই উম্মত কিঞ্চিত পরিমাণ ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে, ওই সমস্ত উম্মতদেরকেও আল্লাহ তাআলা এই দুনিয়ার সমান 10 দুনিয়া পরিমাণ জান্নাত আল্লাহ তাআলা সেই উম্মতদের দান করবে।
আল্লাহ রসুল বলেছেন, আমার যেই বান্দা, আমার যেই উম্মত কিঞ্চিত পরিমাণ ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে, ওই সমস্ত উম্মতদেরকেও আল্লাহ তাআলা এই দুনিয়ার সমান 10 দুনিয়া পরিমাণ জান্নাত আল্লাহ তাআলা সেই উম্মতকে দান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন এমন জান্নাত।
আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন এমন জান্নাত।
ওই বান্দার কপাল তো ভালো, যেই বান্দা
ওই বান্দার কপাল তো ভালো, যেই বান্দা
এত কিছু কুরআন হাদিস শোনার পরেও
এত কিছু কুরআন হাদিস শোনার পরেও
শুই না নিজের আমলকে পরিবর্তন করে, ওই সমস্ত বান্দা তো আল্লাহ তাআলার কাছে প্রিয় হইয়া জান্নাতে ছুইলা যাবে।
শুই না নিজের আমলকে পরিবর্তন করে, ওই সমস্ত বান্দা তো আল্লাহ তাআলার কাছে প্রিয় হইয়া জান্নাতে ছুইলা যাবে।
আর যে সমস্ত বান্দারা আল্লাহ তাআলার কোরআনুল কারীমের আলোচনা শুই না,
আর যে সমস্ত বান্দারা আল্লাহ তাআলার কোরআনুল কারীমের আলোচনা শুই না,
নিজের ভিতরে আমলের পরিবর্তন করবে না, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদের জন্য এমন জাহান্নাম তৈরি কইরা রাখছে, যে জাহান্নামের ভিতরে এক একটা করে ফেরেশতার ঘাড় হবে, এক ঘাড় থেকে আরেক ঘাড়ে যাইতে 2 কিলোমিটারের রাস্তা।
নিজের ভিতরে আমলের পরিবর্তন করবে না, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদের জন্য এমন জাহান্নাম তৈরি কইরা রাখছে, যেই জাহান্নামের ভিতরে এক একটা করে ফেরেশতার ঘাড় হবে, এক ঘাড় থেকে আরেক ঘাড়ে যাইতে 2 কিলোমিটার রাস্তা।
আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তাফসীর ইবনে কাসিরের ভিতরে একটি হাদিস উল্লেখ করেছে।
আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তাফসীর ইবনে কাসিরের ভিতরে একটি হাদিস উল্লেখ করেছে,
যে জাহান্নামীরা জাহান্নামের দরজায় যাওয়ার সঙ্গে সঙ্গে এইরকম 4 লক্ষ ফেরেশতা দেখবে, যেই ফেরেশতাগুলোর চেহারা কালো কুৎসিত, চোখগুলো বড় বড় আগুনের ফুলকি ছুটছে।
যে জাহান্নামীরা জাহান্নামের দরজায় যাওয়ার সঙ্গে সঙ্গে এইরকম 4 লক্ষ ফেরেশতা দেখবে, যেই ফেরেশতাগুলোর চেহারা কালো কুৎসিত, চোখগুলো বড় বড় আগুনের ফুলকি ছুটছে।
জাহান্নামীরা এই সমস্ত ফেরেশতার চেহারা দেখার সঙ্গে সঙ্গে হতাশ হয়ে যাবে, হায় হায়, দুনিয়ার ভিতরে কি এমন গুনাহ করছি, যদি গুনাহ না করতাম তবে তো আমাদের এই জাহান্নামের কিনারায় আসা লাগতো না।
জাহান্নামীরা এই সমস্ত ফেরেশতার চেহারা দেখার সঙ্গে সঙ্গে হতাশ হয়ে যাবে, হায় হায়, দুনিয়ার ভিতরে কি এমন গুনাহ করছি, যদি গুনাহ না করতাম তবে তো আমাদের এই জাহান্নামের কিনারায় আসা লাগতো না।
জাহান্নামের কিনারায় আসছে, জাহান্নামে যাইতে হবে।
জাহান্নামের কিনারায় আসছে, জাহান্নামে যাইতে হবে।
জাহান্নামীদেরকে যখন জাহান্নামে ফালাইয়া দেওয়া হবে, জাহান্নামীরা জাহান্নামে থাকতে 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 পানি তৃষ্ণা লাইগা যাবে, ক্ষুধা লাইগা যাবে।
জাহান্নামীদেরকে যখন জাহান্নামে ফালাইয়া দেওয়া হবে, জাহান্নামীরা জাহান্নামে থাকতে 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 পানি তৃষ্ণা লাইগা যাবে, ক্ষুধা লাইগা যাবে।
জাহান্নামী ফেরেশতাদেরকে বলবে, ও জাহান্নামের ফেরেশতা, জাহান্নামে থাকতে থাকতে একদিকে আযাব, একদিকে ঠান্ডা পানির আযাব, আরেকদিকে আগুনের আযাব,
জাহান্নামী ফেরেশতাদেরকে বলবে, ও জাহান্নামের ফেরেশতা, জাহান্নামে থাকতে থাকতে একদিকে আযাব, একদিকে ঠান্ডা পানির আযাব, আরেকদিকে আগুনের আযাব,
আরেকদিকে গরমের তাপ সহ্য করতে পারছি না।
আরেকদিকে গরমের তাপ সহ্য করতে পারছি না।
আল্লাহর কাছে একবার প্রার্থনা করো, আল্লাহর কাছে যেন আল্লাহ তাআলা আমাদেরকে কলিজা ঠান্ডা করার জন্য আমাদেরকে যেন কিছু পানি পান করায়, কিছু খাবার দেয়।
আল্লাহর কাছে একবার প্রার্থনা করো, আল্লাহর কাছে যেন আল্লাহ তাআলা আমাদেরকে কলিজা ঠান্ডা করার জন্য আমাদেরকে যেন কিছু পানি পান করায়, কিছু খাবার দেয়।
আল্লাহ তাআলার কাছে যখন ফেরেশতা, আল্লাহ তাআলার কাছে যখন ফেরেশতা
আল্লাহ তাআলার কাছে যখন ফেরেশতা, আল্লাহ তাআলার কাছে যখন ফেরেশতা
প্রার্থনা করবে, আল্লাহ
প্রার্থনা করবে, আল্লাহ
তোমার বান্দারা খাবার চায়, তখন আল্লাহ তাআলা বলবে, দাও দাও, আমি জাহান্নামের ভিতরে এমন ফল নিক্ষেপ করছি, এমন ফল, এমন ফল আমি আল্লাহ তাআলা এই সমস্ত আমার নাফরমান বান্দাদের জন্য আমি তৈরি কইরা রাখছি।
তোমার বান্দারা খাবার চায়, তখন আল্লাহ তাআলা বলবে, দাও দাও, আমি জাহান্নামের ভিতরে এমন ফল নিক্ষেপ করছি, এমন ফল, এমন ফল আমি আল্লাহ তাআলা এই সমস্ত আমার নাফরমান বান্দাদের জন্য আমি তৈরি কইরা রাখছি।
ইন্না শাজারাতা জাক্কুম।
ইন্না শাজারাতা যাক্কুম।
আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়ার ভিতরে জানায় দেয়, জাক্ষুম ফল যখনই সামনে দিবে, জাহান্নামী মানুষগুলো জাহান্নামের তাড়নায়, শাস্তির তাড়নায়, ক্ষুধার তাড়নায় জাক্ষুম ফল খাওয়া শুরু কইরা দিবে।
আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়ার ভিতরে জানায় দেয়, জাকুম ফল যখনই সামনে দিবে, জাহান্নামী মানুষগুলো জাহান্নামের শাস্তির তাড়নায়, ক্ষুধার তাড়নায় জাকুম ফল খাওয়া শুরু কইরা দিবে।
জাক্ষুম ফল যখন খাইবে, খাওয়ার সঙ্গে সঙ্গে পেটের ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামীদের নারী ভুঁড়িগুলো পয়সা গইলা পিছনের রাস্তা দিয়ে বাইর হবে।
জাকুম ফল যখন খাইবে, খাওয়ার সঙ্গে সঙ্গে পেটের ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামীদের নারী ভুঁড়িগুলো পচা গইলা পিছনের রাস্তা দিয়ে বাইর হবে।
জাহান্নামীরা জাহান্নামের শাস্তি ভোগ করতে পারবে না, জাহান্নামীরা জাহান্নামের ভিতরে শাস্তি ভোগ করতে পারবে না।
জাহান্নামীরা জাহান্নামের শাস্তি ভোগ করতে পারবে না, জাহান্নামীরা জাহান্নামের ভিতরে শাস্তি ভোগ করতে পারবে না।
আল্লাহ তাআলা যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দিবে, জান্নাতীদেরকে জান্নাতে প্রবেশ করায় দিবে, দুই দল যখন দুই দিকে চলে যাবে, জান্নাত এবং জাহান্নামের পার্শ্ববর্তী দেয়ালের ভিতরে, দেয়ালের উপরে এমন একটি দুম্বা, এমন একটি প্রাণীকে হাজির করবে, যেই প্রাণীটাকে সমস্ত জাহান্নামী জান্নাতীদের তোমাদের জন্য সুসংবাদ, তোমরা যারা জান্নাতি হয়েছ, আজকে মৃত্যু নামক জিনিসটা, মৃত্যু নামক বস্তুটা, মৃত্যু নামক প্রাণীটাকে আমি আজকে আল্লাহ তাআলা জবাই করে দিলাম, আর কোনোদিন কোনো বান্দা তোমাদের মৃত্যু হবে না।
আল্লাহ তাআলা যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দিবে, জান্নাতীদেরকে জান্নাতে প্রবেশ করায় দিবে। দুই দল যখন দুই দিকে চলে যাবে, জান্নাত এবং জাহান্নামের পার্শ্ববর্তী দেয়ালের ভিতরে, দেয়ালের উপরে এমন একটি দুম্বা, এমন একটি প্রাণীকে হাজির করবে, যে প্রাণীটাকে সমস্ত জাহান্নামী জান্নাতীদের তোমাদের জন্য সুসংবাদ, তোমরা যারা জান্নাতি হয়েছ, আজকে মৃত্যু নামক জিনিসটা, মৃত্যু নামক বস্তুটা, মৃত্যু নামক প্রাণীটাকে আমি আজকে আল্লাহ তাআলা জবাই করে দিলাম, আর কোনোদিন কোনো বান্দা তোমাদের মৃত্যু হবে না।
জাহান্নামীরা তখন যখন দেখবে আর কখনো আমাদের মৃত্যু হবে না, একদিকে কষ্ট আর
জাহান্নামীরা তখন যখন দেখবে আর কখনো আমাদের মৃত্যু হবে না।